সেলফোন টেকনোলজি বা এই ট্রেডটা একটা মোস্ট ডিমান্ডেড টেকনোলজি, যেটা মানুষ আসলে সেলফোন ছাড়া চলা সম্ভব না। তো সেই ক্ষেত্রে এই একটা টেকনোলজি আগামী কয়েকশো বছর বিলুপ্ত না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এই জন্য এই ট্রেডের উপর আপনি যদি নিজে থেকে স্কিল ডেভেলপ করেন, এটা অবশ্যই আপনার জীবনে ভালো কিছু অ্যাচিভমেন্ট আপনাকে দেবে।
ভাই, আপনি এখানে কি করতেছেন, কি শিখতেছেন?
আমি এখানে আইফোনের একটা আইসি রিবলিং করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এখানকার যে টিচাররা আপনাকে কিরকম টিচিং করে থাকে?
এখানে টিচাররা খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আপনি একবার স্টুডেন্ট যদি না বোঝে তাহলে মানে যতক্ষণ পর্যন্ত না বুঝবো ততক্ষণ পর্যন্ত বুঝাইবো।
একটা সময় ছিল যখন আমরা জেনারেশন, যেমন আমি যখন শিখে আসছি, তখন আসলে আমাদের ট্রেন করার মতো তেমন কেউ ছিল না। আমরা অনলাইন ওয়েব পোর্টাল এগুলো বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে আমরা কাজ শিখতাম এবং সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করতাম। বাট বর্তমান প্রজন্মে আসলে এই সময়টা নেই, যেহেতু আমাদের এখানে অনেক দক্ষ আছেন যারা অনেক বছর বছর এক্সপিরিয়েন্স রাখেন এই কাজে, তাদের থেকে হাতে হাতে যদি আমরা প্র্যাকটিক্যালি ব্যাপারটা সরাসরি শিখতে পারি, এটা মাচ বেটার।
আর এছাড়াও এখান থেকে ট্রেনিং করে কিন্তু আপনারা জিতে নিতে পারেন লক্ষ লক্ষ টাকার পুরস্কার।
পরিকল্পনা হচ্ছে ভাইয়া, নিজের হ্যান্ড স্কিল যদি ভালো থাকে তাহলে মানে সব কাজ করাই সম্ভব।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকের ভিডিওটি হতে চলেছে টোটালি ইনফরমেটিভ একটি ভিডিও। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান I fix ফার্স্টের ট্রেনিং সেন্টারে। এখান থেকেই আপনারা কিন্তু মোবাইল সম্পর্কিত ট্রেনিং নিয়ে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন এবং আপনাদের ফিউচারকে কিন্তু ব্রাইট করতে পারবেন। এছাড়া এখান থেকে যদি আপনারা ট্রেনিং নিয়ে থাকেন মোবাইল সার্ভিসিং সম্বন্ধে সম্পর্কিত, আপনারা কিন্তু উপহার পেয়ে যাবেন লক্ষ লক্ষ টাকার, লাইক টিভি, এসি, ফ্রিজ, এরকম আপনারা কিন্তু গিফট আইটেম পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের গিফট আইটেম। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এখানে বেসিক্যালি ট্রেনিং নেওয়ার প্রসেসটা কী এবং কিছু স্টুডেন্টের সাথে আমরা কথা বলবো যে তাদের ফিলিংসটা আসলে কী।
ইনফ্যাক্ট আপনি যে আমাদের ক্লাসরুমে আসছেন, এটা আমাদের ল্যাব টু, এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স ক্লাসরুম, যেটা বেসিক সাধারণত শেষ করার পরেই একটা স্টুডেন্ট এখানে আর কি এসে ক্লাস করে। এছাড়াও যাদের অলরেডি কাজের এক্সপিরিয়েন্স আছে, চার বছর পাঁচ বছর যারা কাজ করে, তারা এই ট্র্যাকটা মোটামুটি বুঝে, তারা মোটামুটি এখানে এসে আমাদের অ্যাডভান্স এখানে যুক্ত হতে পারে। তো এখানের আমাদের ক্লাসের সিস্টেম হচ্ছে ডিউরেশন এক থেকে দেড় মাস লাগে আমাদের অ্যাডভান্স শেষ করতে। তো যারা অলরেডি কাজ জানে শুধুমাত্র তারা এখানে অ্যাডমিশন নেবে। একটা সময় ছিল যখন আমরা জেনারেশন, যেমন আমি যখন শিখে আসছি, তখন আসলে আমাদের ট্রেন করার মতো তেমন কেউ ছিল না। আমরা অনলাইন ওয়েব পোর্টাল এগুলো বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে আমরা কাজ শিখতাম এবং সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করতাম। বাট বর্তমান প্রজন্মে আসলে এই সময়টা নেই, যেহেতু আমাদের এখানে অনেক দক্ষ আছেন যারা অনেক বছর বছর এক্সপিরিয়েন্স রাখেন এই কাজে, তাদের থেকে হাতে হাতে যদি আমরা প্র্যাকটিক্যালি ব্যাপারটা সরাসরি শিখতে পারি, এটা মাচ বেটার। শিক্ষার্থীকে আমাদের তো অবশ্যই জব অপরচুনিটি তো আমাদের কোম্পানি থেকে সবসময় থাকে, কারণ একজন ভালো কাজ জানে, আমরা চাইবোই সবসময় তাকে আমাদের এখানে কোম্পানিতে রেখে দিতে। আমাদের ফিউচার অনেক প্ল্যান আছে, যেমন যখন আমাদের অনেক স্টুডেন্ট হয়ে যাবে এলাকা ভিত্তিক বিভিন্ন জোন ওয়াইজ, ডিস্ট্রিক্ট ওয়াইজ, তখন আমাদের আইফিক্সটা আমাদের ইচ্ছা আছে যে সেখানে এক একটা করে ব্রাঞ্চ তৈরি করা। এটা আমাদের ফিউচার প্ল্যান আর কি। ফিউচার
বাই I fix first আসলে বলতে পারেন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ, এখনো বর্তমানে সর্বোচ্চই আছে।
রেপুটেশন হাই আচ্ছা আচ্ছা,
জি জি, হাই সব দিক দিয়ে, আপনার ইকুইপমেন্ট বলেন, এই বলেন, স্যারদের সব দিক দিয়ে অল এভরিথিং ওকে। ওই কারণে আমি চাচ্ছিলাম যে ফোনের কাজটা শেখার জন্য, বাট যেহেতু টাকা দিয়ে শিখতেছি, সবচেয়ে বেস্টটা শিখাই, মানে আমার কাছে মনে হয় সবচেয়ে।
রাইট।
আমি মোবাইলে অনেকগুলো দেখছি, অনেক ট্রেনিং সেন্টারে এগুলো দেখছি, দেখার পর আমার কাছে মনে হয়েছে সর্বোচ্চ বেস্ট এই জায়গাটা।
বাট আসলেই বেস্ট।
আচ্ছা আচ্ছা, তো আপনি কতদিন যাবত ক্লাস করতেছেন এখানে?
আমি আপনার তিন মাস, মানে এটা তিন মাসের কোর্সে ঢুকছিলাম আমরা, বেসিক শেষ করছি, এখন অ্যাডভান্সে আছি।
অলমোস্ট তিন মাস বেসিক শেষ করছেন, এখন আপনি অ্যাডভান্স লেভেলে আছেন।
জি, অ্যাডভান্স প্রায় শেষের দিকে।
আচ্ছা আচ্ছা, তো লাস্টে থ্রি মান্থ আপনি যে ক্লাস করছেন, তো আপনার বেসিক্যালি কি মনে হয়েছে, প্রতিষ্ঠানটা কি রিলায়েবল?
মানে যতটুকু এ আছে ওর চেয়ে বেশি আসলে, মানে যতটুকু আমার ধারণা ধারণার চেয়ে বেশি, এটা অত ইয়ে না।
আচ্ছা আচ্ছা
আমি ইনশাল্লাহ এখন যদি এখান থেকে চলেও যাই, বেসিক্যালি আমি কিছু একটা করতে পারবো নিজে।
আচ্ছা, তো এখান থেকে শিফট হওয়ার পরে আপনার প্ল্যানটা কি বেসিক্যালি?
আমার আসলে বাইরে যাওয়ার কোনো প্ল্যান নাই, তাই ওই কারণে বাংলাদেশে নিজেই কিছু একটা করতে চাইতেছি, ওই কারণে এই কাজটা শিখছি।
আচ্ছা ভাই, আপনি এখানে কি করতেছেন, কি শিখতেছেন?
আমি এখানে আইফোনের একটা আইসি রিবলিং করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এখানকার যে টিচাররা আপনাকে কিরকম টিচিং করে থাকে?
এখানে টিচাররা খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আপনি একবার স্টুডেন্ট যদি না বোঝে তাহলে মানে যতক্ষণ পর্যন্ত না বুঝবো ততক্ষণ পর্যন্ত বুঝাইবো।
তো আপনি তো লাস্ট থ্রি মান্থ ক্লাস করে এখন অ্যাডভান্স লেভেলে আছেন, তো আপনার কাছে কি মনে হইতেছে যে আপনি যে এই তিন মাস কাজ করেছেন, তো এই তিন মাস ক্লাসের আপনার ফিডব্যাকটা কি?
তিন মাস আমি বেসিক কাজ করছি, ঠিক আছে। তো বেসিকে বেসিকের পর আমি অ্যাডভান্সে এসেছি। তো বেসিকের থেকে অ্যাডভান্সে ভালো করে শেখানো হয়, হ্যান্ড স্কিলটা ক্লিয়ার করা হয়।
তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি যে আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার কীভাবে আপনাদেরকে ট্রেনিংগুলো দিয়ে থাকবে, এবং আমরা একটি টিচারের সাথে কথা বললাম যে তার ফিডব্যাকটা আমরা নিলাম। তো একটি কথা না বলে নয়, সেটা হচ্ছে যে আপনারা যদি আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার থেকে মোবাইল সম্পর্কিত ট্রেনিং নিয়ে থাকেন, আপনাদের এখানে কোনো লস হবে না, আপনাদের ফিউচার কিন্তু ইনশাআল্লাহ ব্রাইট হবে। আর এছাড়াও এখান থেকে ট্রেনিং করে কিন্তু আপনারা জিতে নিতে পারেন লক্ষ লক্ষ টাকা পুরস্কার। সো গাইস, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।